বাংলাদেশের একজন বরণ্য আল মাল্লাম দিল সাইদি হুজুর উনি মারা গেছে উনি মারা যাওয়ার পরে উনার একটা ভিডিও আমি শেয়ার করছি উনার ভিডিওতে আমি লেখছি হে আল্লাহ হুজুরকে জান্নাতের হজুরের উচ্চমাকা দান করুন তারপরে এটা আমাদের বাহিনীর যে এসপি উনি আমার মানে এই দোয়া করার ক্ষেত্রে শুধু দোয়া করছি একজন আলেম মারা গেছে শুধু দোয়া করছি এই দোয়া করার প্রেক্ষিতে উনি আমার নামে বিভাগীয় মামলা করছে এই পুলিশ পুলিশ বাহিনী বাহিনী আর না আমাদের যারা আছে আইজি থেকে শুরু করে কমিশনার থেকে শুরু করে ডিআইজি থেকে শুরু করে এসপি থেকে শুরু করে যারা আছে তারা আমাদেরকে গুলাম বানাইছে আউলিকে গুলাম শেখ হাসিনার গুলো পুলিশ বাহিনীর পোশাক আর রাখে নাই পুলিশ বাহিনীর পোশাক বিক্রি করে দিয়েছে শেখ হাসিনার কাছে আমরা আর পুলিশ তাই আমরা পুলিশ পুলিশ লিগ হয়ে গেছি আউল লিগের জায়গা পুলিশ লিগ হয়ে গেছি মানে আমাদের

সাধক বরণ করেছে তাদেরকে রাষ্ট্রীয় মর্যাদায় তাদের হিসাব দিতে হবে কত লাশ আমরা এখনো লাশের সঠিক হিসাব পাই নাই আমাদের লাশের সঠিক হিসাব দিতে হবে এ আসা না পর্যন্ত আমরা আমাদের কর্মবিরতি আসি আমরা বিশেষ অফিসারের কাজ করবো না আমরা দেশের জনগণের কাজ করবো

যেই সরকার আসুক সেই বিএনপি হোক সেই জমাত হোক সেই আওয়ামী লীগ হোক সেই অন্য কোনো দল হোক যাতে

এই যে পরিস্থিতিতে এবং হচ্ছে এবং আমাদের যে অভিভাবকরা বলতেছেন যে আমরা এখন কোন রকম সহিংসতা জড়াবো না বা ইয়েতে যাবো না কেন যাবো না আমার বাইরে মারতেছে আমি মরব না কালকে আমার মারবে না আমি গেটের বাইরে বুক কাঁপতেছে আমার কেন আমার বুক কাঁপবে কেন আমি তো পুলিশ সদস্য আমিও অনিরাপদ কেন আমাদের